একটা মেয়ের কি হয়েছে হ্যাঁ ভাইয়া আসলে আমি বলছিলাম তোমার বাইকেতে সমস্যা হয়েছে আমার লেট হয়ে যাচ্ছে আমি একাই চলে যাচ্ছি আরে না না তোরা একা যেতে হবে না বাইক ঠিক হয়ে যাবে ভাইয়া এমনিতেই অনেক দেরি হয়ে গেছে তুমি বাইক ঠিক করে বাসায় যাও আমি চলে গেলাম

ভাই আসবো হ্যাঁ কি হয়েছে বল কিছু বলবে তেমন কিছু না আসলে ভাইয়া আমি তোমাকে কিছু বলতে চাইছিলাম হ্যাঁ কি বলবি বল তোকে খুব চিন্তিত মনে হচ্ছে কলেজ সংক্রান্ত কোনো সমস্যা হলে আগামী কাল আমি কলেজে যাব আর কথা বলবো না না ভাইয়া কলেজে কোনো সমস্যা না কলেজে সবকিছু ঠিক আছে কিন্তু আমি তোমাকে অন্য কিছু জিজ্ঞাসা করতে চাইছিলাম হ্যাঁ বল তোমার বয়সে কোনো ছেলে যদি আমার বয়সে কোনো মেয়ের সাথে সম্পর্কে আছে তাহলে তোমার মতে সেটা কি ঠিক আছে ভাইয়া আরে আমি তো কিছুই বুঝতে পারছি না আমাকে পরিষ্কার করে বল কি সমস্যা না না কোনো সমস্যা নেই এটা কেমন সেটা বলো আরে বল এটা দোষ কি এটা ভালোবাসা যে কোনো সময় যে কারোর সাথে সম্পর্ক হতে পারে একে অপরকে যদি ভালোবাসা যায় আর সমর্থন করা যায় তাহলে বয়স কোনো ব্যাপার না বাই দা ওয়ে তুই আমাকে এসব জিজ্ঞাসা করছিস কেন না ভাইয়া এমনি জিজ্ঞাসা করছিলাম কিন্তু ভাইয়া 15 বছরের মেয়েটা ছোট এখন তাকে তার ক্যারিয়ারে মনোযোগ দিতে হবে সে এখন পড়াশোনা করছে আর ছেলেটি পরিণত তার বাড়িতে সমস্যা হবে তাকে বিয়ের জন্য চাপ দিবে তাহলে ভাইয়া মেয়েটি কি ভুল করছে না আরে তাতে দোষ কি ভালোবাসা মানে ভালোবাসা আর ভালোবাসা অন্ধ তুই এটা জানিস না বল প্রেমে সবাই অজ্ঞ প্রেমে বয়স দেখা হয় না তুমি এটা কোন ধারণার কথা বলছো ভাইয়া আমার মনে হচ্ছে তুমিও তোমার থেকে ছোট কোনো মেয়েকে ভালোবাসো হ্যাঁ বোন তুই একদম ঠিক ধরেছিস আসলে আমি অনেকদিন ধরেই তোকে বলতে চেয়েছিলাম কিন্তু আসলে বলা হয়নি কিন্তু আজ যখন তুই আমাকে জিজ্ঞাসা করলি তাহলে তোকে বলেই ফেলি আমার পনেরো বছর বয়সী একটা বান্ধবী আছে তার সাথে আমি ডেটিং করছি কি আমি তাকে খুব ভালোবাসি সেও আমাকে অনেক ভালোবাসে আর এতে দোষের কিছু আছে বলে আমি মনে করি না আমি মনে করি এখানে সবকিছু ঠিক আছে যদি আমরা একে অপরকে সমর্থন করি তাহলে ভালোবাসায় কোনো সমস্যা নেই ভাইয়া পনেরো বছরের মেয়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে তুমি কি বলছো জানো তোমার বয়স তিরিশ বছর আর মেয়েটি না ভালো এটা কিভাবে হতে পারে হ্যাঁ আমি মনে করি ভালোবাসায় সবকিছুই ন্যায্য যখন আমরা একে অপরকে ভালোবাসি তখন বয়স কোনো ব্যাপার না আর আমার মতে সবকিছু ঠিক আছে সে আমার সাথে কথা বলে খুশি আছে আর আমিও তার সাথে কথা বলে খুশি আছি ব্যাপারটা শেষ এখানে সমস্যা কি ভাইয়া তোমার বোনের সামনে বলতে তোমার লজ্জা করে না যা সত্য আমি তোকে তাই বলেছি তো তরেতে এত এত ওভারেট করার কি দরকার যাই হোক ভাইয়া এটা ভুল পনেরো বছরের মেয়ের এখন ক্যারিয়ার গড়ার সময় এখন তার পড়াশোনা করার সময় তার পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত তার লেখাপড়া বাদ দিয়ে সম্পর্ক করা তাও একটা ত্রিশ বছরের ছেলের সাথে এটা ঠিক না তাহলে তুই এগুলোকে ভুল মনে করিস অবশ্যই ভুল আর সে পনেরো বছরের মেয়ে তার নিজের জন্য ভাবা উচিত সে কি করছে তুমি কি জানো যে পনেরো বছরের মেয়েটি স্কুলে পড়ে তার পরিবার সদস্যরা যদি জানতে পারে যে সেই স্কুলের ছদ্মবেশে একটা ত্রিশ বছরের ছেলের সাথে সম্পর্ক বজায় রাখছে তাহলে তার পরিবারে কেমন লাগবে তাহলে তুই এখন বুঝতে পেরেছিস যে সব ভুল আর তুই যেটা করছিস সেটাও ভুল তোর বয়স সতেরো বছর আর তোর বয়ফ্রেন্ডের বয়স তিরিশ বছর এসব করতে গিয়ে তোর কি একটুও লজ্জা করেনি তুই তোর নিজের ক্যারিয়ারে মনোযোগ না দিয়ে তুই তিরিশ বছরের একটা প্রেমিকের সাথে ঘোরাফেরা করিস আরে ভাইয়া তুমি এসব কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না শোনো তুমি সবকিছুই বুঝতে পারছো এভাবে নিজেকে নির্দোষ করার ভান করো না আমি তোমার সবকিছু জেনেই তোমার সাথে এসব ভাবে করেছি আমার কোনো পনেরো বছরের গার্লফ্রেন্ড নেই আর যে ছেলেটি তোমাকে এসব বলেছিল সেই ছেলেটিও কোনো অপরিচিত ছেলে না সে আমার পরিচিত এক ছোট ভাই আমি তোমার নিজের মুখে এগুলো শুনতে চেয়েছিলাম যে তুমি ভুল করছো সরি ভাইয়া আমি অনেক বড় ভুল করে ফেলেছি আজকে পর আমি কোনোদিন এমন করব না আমি পড়াশোনায় মনোযোগ দেব আমি আমার ক্যারিয়ারে মনোযোগ দেব কোনো সমস্যা নেই বোন ভবিষ্যতে এই বিষয়টা মাথায় রেখো আর বাচ্চাদের উচিত তাদের বাবা মা বা বড় ভাইদের বিশ্বাস না ভাঙা বাবা মায়েরা তাদের সন্তানদের অনেক আশা নিয়ে শেখান তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবেন যখন বাড়ির কেউ ভুল পথে চলে যায় আর পরিবারের সদস্যরা সেটা জানতে পারে তখন তাদের মনে অনেকটা ব্যথা লাগে তাই ভবিষ্যতে এমন কোনো ভুল করো না যেটা তোমার ভাইকে কষ্ট দেয় হ্যাঁ ভাইয়া তোমার এই আজকের কথাগুলো আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় ভুল করছিলাম এবং যদি তোমার মতো অন্য কেউ হতো তাহলে আমাকে অনেক বকাঝকা করত বা পড়াশোনা বন্ধ করে দিয়ে আমাকে অনেক শাস্তি দিত কিন্তু তুমি আমাকে অনেক আদর করে বুঝিয়ে দিলে ভাইয়া সমস্যা নেই বোন যাও খাবার In a garden full of dreams we met Under the stars Your smile, a gentle caress Healing all my scars We whispered secrets through the breeze Felt the heartbeats race Your hand in mine, a perfect fit Love in every trace Under the moonlight we Shadows intertwined Every step a symphony, our hearts so aligned. Silent promises exchanged with every glance we shared. In your eyes, I found my peace, a love that never scared. You're my mom. where we stroll reflections soft and clear your laughter echoes through the calm erasing every fear we built a world of tender shoes a fortress made of trust with every breath we breathe anew an endless love combust even when the storm clouds arise, i'll be your steadfast light together we can So